আমরা দেখছি যে এই শেখ হাসিনা সরকারের পতনের পরে এই ভারতের শুভেন্দু বাবু পশ্চিমবঙ্গের সম্ভবত বিজেপির সভাপতি হবে। তো উনি আসলে সম্প্রতি সময় বলেছেন যে বাংলাদেশকে ভারত যদি মনে করে বাংলাদেশকে দখল করতে কয়েক মিনিট সময় লাগবে, এবং ওনারা নাকি বড় ভাই, ছোট ভাই বাংলাদেশ তারা চিমটি খামচা টামচা দিচ্ছে, এবং যার কারণে তারা কিছু বলছেন না, সহ্য করছেন। এবং তিনি এটা বলেছেন যে বাংলাদেশের ডক্টর ইউনূস যুদ্ধ বাঁধাতে চাচ্ছেন। তো বাংলাদেশের ডক্টর ইউনূস যুদ্ধ বাঁধাতে চাচ্ছেন, তো সুতরাং আপনার এই কথা যদি মানে অ্যানালাইসিস করা যায়, পর্যালোচনা করা যায়, তাহলে সেক্ষেত্রে এটা বেরিয়ে আসবে যে আপনি বাংলাদেশকে ভয় পান, আপনারা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে ভয় পান। ডক্টর ইউনূস যুদ্ধ বাঁধাতে চাচ্ছেন, তার মানে আপনারা বাংলাদেশকে ভয় পান, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে ভয় পান। আবার আপনারাই বলেন যে বাংলাদেশকে দখল করতে কয়েক মিনিট সময় লাগবে। তো আমরা এই বাংলাদেশ হোক ভারত হোক, এইসব রাজনীতিক যারা নেতারা রয়েছেন উস্কানিমূলক বক্তব্য দেয়, আমরা মনে করি এটা তাদের পেশা, প্রফেশন, এটা করেই তারা তাদের নেতামি ধরে রাখে। বাংলাদেশ হোক ভারতের হোক, যে ধরনের যারাই এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেবে, আমরা বলতে চাই সম্প্রতি সময়ে বাংলাদেশের এই যে ভারতের মধ্যে যে সীমানা উত্তেজনা রয়েছেন, এই বিএসএফ এবং বিজিবির আপনাদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, ভালোবাসা রয়েছে, আমরা আশা করি বাংলাদেশ হোক ভারত হোক, যে কোনো ধরনের এই নেতাদের উস্কানিমূলক বক্তব্যে অনুপ্রাণিত হয়ে আপনারা বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে সম্প্রীতি রয়েছে, সেগুলো নষ্ট করবেন না। কারণ নেতারা তো যুদ্ধ বাধায়, তাদের কাজই হচ্ছে যুদ্ধ বাঁধিয়ে তারা কিন্তু নিরাপদ আশ্রয় চলে যাওয়া। এবং এই ধরনের নেতারা আপনার বাংলাদেশ হোক ভারত হোক, যারা এই ধরনের বক্তব্য দেবে তারা কিন্তু যুদ্ধ বাঁধিয়ে তারা নিরাপদ আশ্রয় চলে যাবে। তারা তাদের ছেলে মেয়ে কোথায় আছে সন্তান তাদেরকে ভালোভাবে রাখবে, তারা নিজেরা ভালোভাবে থাকবে, তামাশা দেখবে। তো আমরা বলতে চাই কিন্তু এই বিজিবি এবং বিএসএফ এবং আমরা মনে করি বাংলাদেশ এবং ভারতের মানে সীমান্তবর্তী যে মানুষগুলো রয়েছেন তারাই কিন্তু আসলে হতাহতের শিকার হবে। তো আমরা বলতে চাই বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সীমানাবর্তী যে মানুষগুলো রয়েছেন ভারত এবং বাংলাদেশের মধ্যে, আপনারা আপনাদের মধ্যে যে ভালোবাসা সমৃদ্ধি তৈরি করবেন। কারণ বর্তমান সময় যে বিষয়টি নিয়ে আমরা দেখছি উত্তেজনা চলছে, এটা কিন্তু আসলে অযৌক্তিক। তো আমরা বলতে চাই, ভারতকে বলতে চাই, আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ থেকে বিরত থাকুন। আপনারা দেখবেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আগে যে মানে বন্ধুত্ব সুলভ যে সম্পর্ক ছিল, সম্বন্ধ ছিল, সেটা এখনও রয়েছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
তো আরেকটি বিষয় আমরা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা ভারত, আপনারা এই যে সামরিকভাবে আপনারা উন্নয়ন করেছেন, উন্নতি সাধন করেছেন, আমরা সাধুবাদ জানাই। তো সেই সামরিক বলে, সেই সামরিক গৌরবে, সেই সামরিক মানে বাংলাদেশকে দুর্বল ভেবে, বাংলাদেশ কিন্তু দুর্বল, আবার বাংলাদেশ শক্তিশালী, উভয়কে টিক চিহ্ন করা যেতে পারে। তো সুতরাং বাংলাদেশকে অবজ্ঞা করে আপনারা যদি সামরিক আগ্রাসন চালান, তবে আমরা ভারতকে বার্তা দিতে চাই, ভারতের একটি মানুষ বেঁচে থাকতেও কিন্তু আপনারা ভারতের এই অবৈধ আগ্রাসনের কাছে কিন্তু মাথা নত করবেন। এটা ভারতের যারা সেনাবাহিনী রয়েছেন, ভারতের যারা রাজনীতিক রয়েছেন, ভারতের যারা প্রশাসনের কর্তৃপক্ষ রয়েছেন, এটা বাংলাদেশ ভারতকে কিন্তু মাথায় রাখতে হবে। ভারতের অবৈধ আগ্রাসন বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না, এ বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্ধুসুলভ, এটা উভয় দেশের জন্য কল্যাণকর। আমরা মনে করি যুদ্ধ বর্তমান যে মানে সংকট তৈরি হচ্ছে, এটা যুদ্ধের মাধ্যমে যুদ্ধ সমাধান নয়। তো যুদ্ধের মাধ্যমে এগুলো সমাধান হবে না। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্প্রীতি গড়ে উঠুক, আমরা মনে করি হিন্দু এবং মুসলমানদের মধ্যে সম্প্রীতি গড়ে উঠুক। যুদ্ধ কখনোই প্রকৃত সমাধান হতে পারে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।